প্রয়াত ঝাড়গ্রাম লোকসভার প্রাক্তন সাংসদ কুনার হেমব্রম কিডনিজনিত সমস্যা নিয়ে বেশ কয়েকদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর শনিবার কলকাতার একটি সরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন সাংসদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 62 বছর। ঝাড়গ্রাম লোকসভার প্রাক্তন সাংসদ কুনার হেমব্রমের মৃত্যুর সংবাদ ঝাড়গ্রামে পৌঁছতেই আদিবাসী মহল থেকে শুরু করে রাজনৈতিক শিবিরে শোকের ছায়া। 2019 সালে লোকসভা ভোটে ঝাড়গ্রাম থেকে বিজেপির টিকিটে লড়াই করেছিলেন পেশায় ইঞ্জিনিয়ার কুনার হেমব্রম, জিতে সাংসদ হন। কিন্তু 2024 সালে নির্বাচনের আগে আচমকাই তিনি বিজেপির সঙ্গ ত্যাগের ঘোষণা করেন। পরে 2024-এর লোকসভা ভোটের মুখে গোপীবল্লভপুরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে যোগ দেন প্রাক্তন বিজেপির সাংসদ। কিডনির অসুখে দীর্ঘদিন ধরে ভুগছিলেন তিনি। গত রবিবার গুরুতর অসুস্থ হয়ে পড়ায় ঝাড়গ্রাম হাসপাতালে ভর্তি হন। তারপর গত বৃহস্পতিবার তাকে কলকাতা এসএসকেএম হাসপাতালে রেফার করা হয়। সেখানে এদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ঝাড়গ্রাম লোকসভার প্রাক্তন সাংসদ।
আমরা ঝাড়গ্রাম আদিবাসী মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতি আজকে আমাদের একজন মার্কেটের একজন ব্যবসায়ী, উনি প্রথম থেকে আমাদের মার্কেটের সাথে জড়িত ছিলেন। আজকে ওনাকে আমরা হারালাম, আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত। ওনার আজকে শেষ। তার সাথে সাথে আমাদের সান্তালি ভাষা সাহিত্যে ওনার অশেষ অবদান আছে। উনি আমাদের অলচিকি সফটওয়্যার আবিষ্কার করেছিলেন এবং উনি এখানে চেম্বার করতেন আমাদের মার্কেটের মধ্যেই। আজকে আমরা একজন আমাদের সমাজকর্মী, আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির একজন বলিষ্ঠ সৈনিক সদস্য, ওনাকে আজকে হারালাম। আমরা খুব মর্মাহত, দুঃখিত। আর আমাদের ব্যবসায়িক কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা ওনার পরিবারকে সমবেদনা জানাই।
নমস্কার, আমি আপনাদের প্রিয় ইন্দ্রাণী। আপনারা আমাকে দেখেছেন স্টার জলসায় বরণ ও নবাব নন্দিনী সিরিয়ালে। আমি আসছি আগামী 3 অক্টোবর আপনাদের প্রিয় শহর বেলদাতে সিস্টেম ইনফোটেকের নতুন মেগা শোরুমের উদ্বোধনে। সবার আমন্ত্রণ রইল। Thank you, দেখা হচ্ছে, টাটা।